পুরুলিয়া জেলার ঝালদা দু নম্বর ব্লকের অন্তর্গত তৃণমূল কংগ্রেসের নবযুক্ত জেলা সভাপতিকে আজ ঝালদা দু নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। সভাটি অনুষ্ঠিত হয় দুপুর তিন ঘটিকার সময় ঝালদা দু নম্বর পার্টি অফিসে। এই সংবর্ধনা সভাতে উপস্থিত ছিলেন ঝালদা দু নম্বর ব্লকের সভাপতি চিত্র মাহাতো এবং ঝালদা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুমার সিংহ। উক্ত সভায় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি শ্রী রাজীব লোচন মহাশয়কে ঝালদা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মেঘদূত মাহাতো এবং জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো এবং মন্টু গড়াই এবং আইএনটিসি ও জেলা সভাপতি উজ্জ্বল কুমার এবং অন্যান্য সদস্যবৃন্দ। সঞ্জয় সিং মাহাতো এবং মঙ্গলচন্দ্র কুমারের রিপোর্ট, Jangalmahal LIVE.
সবাই একত্রিত হয়ে লড়তে হবে। বিজেপির যে অপপ্রচার, কুৎসা, মিথ্যাচার, তার প্রতিবাদ করতে হবে এবং একজোট হয়ে ভোটে লড়তে হবে।
জেলার দীর্ঘ কর্মী সভা চলছে এবং সংবর্ধনা সভা চলছে, সাড়া পাচ্ছে।
প্রচুর সাড়া, সবাই সমস্ত কর্মীরা উজ্জীবিত এবং সমস্ত কর্মীদেরকে বলে দেওয়া হয়েছে, সমস্ত কর্মীদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে একেবারে গ্রাসরুট থেকে কাজ করতে হবে। সবাই খুব ভীষণ উজ্জীবিত।
লোকসভা নির্বাচনের পরাজয়, বিধানসভা নির্বাচন ফলাফল হতে পারে?
বিধানসভা নির্বাচনে আমরা বিরোধীদের কোনো জায়গা দিচ্ছি না, আমরা নয় শূন্য করব এই উদ্দেশ্যে এগিয়ে চলেছি।
কি বার্তা দিচ্ছেন?
কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি এইটাই যে সবাই একত্রিত হয়ে লড়তে হবে। বিজেপির যে অপপ্রচার, কুৎসা, মিথ্যাচার, তার প্রতিবাদ করতে হবে এবং একজোট হয়ে ভোটে লড়তে হবে।
জেলার দীর্ঘ কর্মী সভা চলছে এবং সংবর্ধনা সভা চলছে, সাড়া পাচ্ছে।
প্রচুর সাড়া, সবাই সমস্ত কর্মীরা উজ্জীবিত এবং সমস্ত কর্মীদেরকে বলে দেওয়া হয়েছে, সমস্ত কর্মীদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে একেবারে গ্রাসরুট থেকে কাজ করতে হবে। সবাই খুব ভীষণ উজ্জীবিত।
লোকসভা নির্বাচনের পরাজয়, বিধানসভা।
ফলাফল হতে পারে।
বিধানসভা নির্বাচনে আমরা বিরোধীদের কোনো জায়গা দিচ্ছি না, আমরা নয় শূন্য করব এই উদ্দেশ্যে এগিয়ে চলেছি।